তাদের পরিকল্পনা ছিল আমরা যাতে NCP র সাথে তিন তারিখে আন্দোলনে যোগদান করি। আমরা তাদেরকে স্পষ্ট বলেছি, জুলাই যোদ্ধারা কোনো রাজনৈতিক দলের অংশ না। একাত্তরকে নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, জুলাইকে নিয়ে আমরা কোনো রাজনৈতিক দলকে চেতনা ব্যবসা করতে দিব না। কিন্তু তারা তাদের পরিকল্পনা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করতে না পেরে আজকে তাদের হাতে তৈরি, অর্থাৎ ওয়ারিয়র অফ জুলাইকে গঠনই করেছে NCP নেতারা, তাদের হাতে তৈরি এই সংগঠন দিয়ে তাদের একেবারে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমার সারা দেশের সাধারণ মানুষ পেরি পেরি থেকে যারা আন্দোলনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে, সে সাধারণ মানুষগুলোকে আজকে তারা, সাধারণ যোদ্ধাদেরকে আজকে তাকে মেরে আহত করেছে, লাঞ্ছিত করেছে। এখন পর্যন্ত ছয়জন জুলাই যোদ্ধা তাদের আক্রমণে আহত হয়ে হসপিটালাইজড, দুজন পিজি হসপিটালে ভর্তি আছে ডি ব্লকের ইমার্জেন্সিতে, আর চারজন ভর্তি আছে ঢাকা মেডিকেলে। তাদের ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব, ছবি এবং এমআইএস হেলথ কার্ড সহ আপনাদেরকে দিব। তারা বলেছে আজকে নাকি যারা আন্দোলন করেছে তারা ভুয়া আহত, এখানে যারা আছে সবাই বৈধ আহত, সবার হেলথ কার্ড আছে। আমাদের অন্যতম সংগঠক আমাদের অন্যতম সংগঠক আপন ভাইকেও তারা ভুয়া আহত বলেছে, তার হেলথ কার্ড। আমি নিজে জুলাই আহত, এটা আমার হেলথ কার্ড। আমি এই যে গুলিবিদ্ধ হয়েছে, এখনো দাগ ভালো হয় নাই, এদিক থেকে বুলেট ঢুকে এদিক থেকে বের হয়ে গেছে, আমার এই হাতটা অকেজো হয়ে গেছে অলমোস্ট সিক্সটি পার্সেন্টের মতো, আমি শক্তি পাই না এখন, নাকগুলো নষ্ট হয়ে গেছে। তারা আমাদেরকে বলতেছে ভুয়া আহত, কেন বলতেছে? শুধুমাত্র আমাদের মাধ্যমে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন। NCP র অপরাজনীতি বন্ধ করতে হবে, জুলাই বিক্রি বন্ধ করতে হবে। জুলাই কোনো রাজনৈতিক দলের একা সম্পত্তি না, জুলাই বাংলাদেশের খেটে খাওয়া সকল মানুষের, সকল শ্রেণী পেশার মানুষের। আজকে যে ধরনের কার্যকলাপ সন্ত্রাসী আক্রমণ করা হয়েছে আওয়ামী লীগের স্টাইলে, আমরা বারবার বলেছি পুলিশকে সংস্কার করুন, তারা পুলিশ সংস্কার করতে ব্যর্থ হয়েছে। ইন্টারিম সরকার পুলিশ সংস্কার করতে ব্যর্থ হয়েছে। আজকে পুলিশ এই আক্রমণটা চালিয়েছে জুলাই বীরদের উপরে, এবং আমাদের জুলাই আন্দোলনে আহত বোনরা ছিল, তাদের উপর আক্রমণ করেছে, তারাও অনেক আহত। আমরা তাদেরকে দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠানোর ব্যবস্থা করেছি। এখানেও দু একজন উপস্থিত আছে। এখন সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা আমাদের ন্যায্য দাবি, এ দাবির বিরুদ্ধে এ ধরনের অ্যাকশন নেওয়া ঠিক হয় নাই। NCP কে আহ্বান করবো, আপনাদের অপরাজনীতি বন্ধ করুন। জুলাই আন্দোলন এ দেশের মানুষের, এটা কারো ব্যাপার সম্পত্তি না। এই আন্দোলন সাধারণ মানুষের, এই আন্দোলনের অংশ সাধারণ মানুষ, তাদের কাছে ছেড়ে দেন, চেতনা ব্যবসা বন্ধ করেন। পুলিশ বলছে কয়েকটা নিউজ, কয়েকটা নিউজ পোর্টাল, আচ্ছা কয়েকটা নিউজ পোর্টাল আমি নিজে দেখেছি, নিউজ করেছে যে ভুয়া আহতদেরকে তাড়িয়ে দিচ্ছে জেনুইন আহতরা। এখানে তো প্রমাণ দেখলেন, আমার হাত প্রমাণ। এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে, এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে বিভাজন করা হচ্ছে, জুলাইয়ের শক্তিকে সংকুচিত করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে।
আপনাদের মধ্যে এই সংঘর্ষটা কেন? তারা আপনাদেরকে কেন সরিয়ে দিবে আর কেন আপনাদেরকে এভাবে?
সেটা আমি আগে ডিসক্রাইব করেছি। ওয়ারিয়র অফ July যে আহতদের সংগঠনটা আছে, এটা গঠন করেছে NCP. এর আহ্বায়ক হচ্ছে আবু বকর সিদ্দিক, যিনি NCP র ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন নাম কি, গণতান্ত্রিক ছাত্র সংসদ এর যুগ্ম আহ্বায়ক। এখন এক জুলাই আহত হতে কি কোনো একটা রাজনৈতিক দলের? জুলাই আন্দোলন কি শুধু NCP করছে? NCP র কারণে জুলাই ঘটে নাই, জুলাই হওয়ার কারণে NCP হয়েছে। সুতরাং এই চেতনা ব্যবসা তারা যাতে করতে পারে, আমরাও তাদের সাথে মিলিত হয়ে তিন তারিখের আন্দোলনে যাই নাই। আমরা আমাদের মতো স্বাধীন সিদ্ধান্ত নিয়েছি। আমাদের জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দরকার ছিল এবং এটা আমাদের ন্যায্য দাবি। সে দাবির পক্ষে আমরা আমাদের আহতবাদের মতামত নিয়ে একত্রিশ তারিখ ফিক্সড করে আমরা আন্দোলন করেছি।
একত্রিত হইতে পারলেন না, তাদের মতের সাথে আপনারা কেন একত্রিত হইতে পারলেন না? তারাও তো দাবি করে, তারাও জুলাই যোদ্ধা, জুলাই
তারা অবশ্যই জুলাই যোদ্ধা, আমি অস্বীকার করছি না। একত্রিত হতে পারলাম না এই জন্য, কারণ তারা একটি রাজনৈতিক দলের লেজুর ভিত্তিতে, আমি বারবার বলতেছি, আপনি ভুল করছেন। ওয়ারিয়র অফ July সংগঠনটা করছে NCP নেতারা করে দিয়েছে। এই সংগঠনের যিনি আহ্বায়ক, আমি আবার বলছি, এই সংগঠনের যিনি আহ্বায়ক আবু বকর সিদ্দিক, তিনি NCP র ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক। এটা কি আর বলা লাগে যে এটা কোনো দলের লেজুর ভিত্তি নাকি স্বাধীন?
ঠিক।
আচ্ছা, আমি আমি একটা প্রশ্ন করি, আজ থেকে এক বছর আগে অর্থাৎ এক আগস্ট দু হাজার চব্বিশ আপনারা ছিলেন, আপনারা যখন ছিলেন তখন কিন্তু সাধারণ মানুষ, একদম জনগণ কিন্তু আপনাদের সাথে নেমে আসছে। আপনারা গতকালকে শাহবাগ আটকালেন সকাল সাড়ে দশটা থেকে এগারোটার ভিতর, এরপর আপনাদের লোক সংখ্যা এত কম কেন এবং সাধারণ মানুষ কেন আপনাদের এবং সাধারণ মানুষ কেন আপনাদের আন্দোলনে যুক্ত হলো না?
আচ্ছা, বেশ কয়েকটা মিডিয়া এসছে, কিছু ভাই ক্ষুব্ধ হয়েছে। আসলে কিছুটা তো ভোগান্তি তৈরি হয়েছেই। আমরা যে মেট্রো রেলের সুবিধা সারা নগরবাসী নাই, এটা যখন কাজ চলতেছিল তখন তো কিছু ভোগান্তি হয়েছে। আমরা যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, এটাকে শুধু জুলাই আহতদের দরকার, সারা দেশের সকল মানুষের দরকার। এই ন্যায্য দাবি আদায় করতে গিয়ে কিছুটা ভোগান্তি হয়েছে। আমরা দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেছি।
দেশের মানুষের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এত কম সংখ্যক কেন? আর আহত আরো অনেকে, তাহলে আপনারা এত কম সংখ্যক
আপনাদের সংখ্যাটা কম কেন?
আচ্ছা, আমাদের আমাদের অবস্থানটা ছিল সরকার তার একদিনে দিয়ে দিবে না, আমরা আগেই বুঝে গেছি।
যেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
আমরা এখানে লং টাইম অবস্থান করব, সেজন্য আমাদের যারা গুরুতর আহত তাদেরকে আমরা আসতে নিরুৎসাহিত করেছি, যারা আসতে চেয়েছে তাদেরকে সরাসরি নিষেধ করে আসতে না আসতে বলেছি। এজন্য আমাদের অনেক সংখ্যা কম এখানে। আর ব্যক্তিগত কারণে অনেকের আসতে পারে নাই। ওয়ারিয়র অফ July একটা প্রপাগান্ডা ছড়িয়েছে যে এটা এই ধরনের কোনো আন্দোলন হবে না, হাবিজাবি মানে যেভাবে প্রপাগান্ডা ছড়ানো যায়। এবং প্রত্যন্ত অঞ্চলের আহতরা অনেকেই এখনো মনে করে জুলাই আন্দোলনটার সব কিছুই NCP, এবং তাদের তাদের যে চাহিদা তিন তারিখ, অনেকে চিন্তা করেছে ঠিক আছে তাদের সাথেই যাই, কিন্তু যারা সচেতন আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের আন্দোলন অব্যাহত করেছি।
আচ্ছা, এখন প্রশ্নে আসি।